তো ভাবলাম সকাল সকাল তোমাদেরকে একটা গান শোনাই, দেশাত্মবোধকই গান। তো চলো গানটা করি। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। হাজব্যান্ড দেখো সকাল সকাল উঠে পতাকা উত্তোলন করে নিয়েছে, বেশ ভালো লাগছে। এই স্বাধীনতা দিবসের দিন সকাল সকাল পতাকা উত্তোলন হয়ে গেছে বাড়িতে। তো আগের বার এখানে আছে পতাকা উত্তোলন করেনি, এই পাশে আর কি করেছিল, তো এবার এখানে করেছে। বেশ ভালো লাগছে। পতাকাটা যখন উঠছে তখন সত্যি মনে হচ্ছে দেশটা স্বাধীন হয়ে গেছে, কিন্তু জানি না কতটা স্বাধীন হয়েছে। যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো, প্লিজ লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করে দিও, প্রচুর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। তো স্বাধীনতার আটাত্তরতম দিবসে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আশা করি আজকের ব্লগটা বেশ ভালো লাগবে। আজকে বৃহস্পতিবার, আবার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল ছাদে চলে এসেছি। তো ছাদে এসে যখন দেখছি পতাকাটা উঠছে তখন দারুণ লাগছে দেখে। তো জানি না কতটা মেয়েদের নিরাপত্তা আর কি এই স্বাধীন দেশে কতটা হয়েছে। স্বাধীন দেশ মানেই তো শুধু মানে ইংরেজদের থেকে আমরা মুক্তি পেয়েছি তা না, এই নোংরা মানসিকতার মানুষদের থেকে যে কবে মুক্তি পাওয়া যাবে সেটা সত্যি মানে জানা নেই। নোংরা মানসিকতা, নোংরা রাজনীতি, এইসবের থেকে মানে স্বাধীন দেশে মানুষের স্বাধীনভাবে মেয়েরা ঘোরাঘুরি বলো, রাস্তায় বেরোতে পারবে না, তো সেটা কতটা স্বাধীন হয়েছে। দেশ তো স্বাধীন হয়েছে, কিন্তু মন মানসিকতা কতটা স্বাধীন হয়েছে এটা নিয়ে তো আমার মানে সত্যি একটা মানে কি বলবো নিশ্চয়তার মধ্যেই আছি।
আরজি করের ঘটনাটা নিয়ে কালকে শিলিগুড়িতেও, তারপর অন্যান্য এলাকায় বলতে পারো দেশ জুড়ে মিছিল হয়েছে। তো এই মিছিলে অংশগ্রহণ করার খুবই ইচ্ছা ছিল, কিন্তু কি বলতো, আমাদের বাড়ি থেকে যেখানে মিছিলটা আর কি শুরু হয়েছে আমাদের বাড়ি থেকে অনেকটাই আর কি দূর সেখানে। তো যেতে গেলে তো যাওয়া যাবে কোনোভাবে না কোনোভাবে যাওয়া যেত, কিন্তু আসবোটা কী করে সেটাই একটা বড় প্রবলেম। মানে রাত্রিবেলায় যে আসবো ফিরবোটা কেমন করে, তো জানি না। যারা আর কি গেছে তারা হয়তো হচ্ছে তাদের সামনাসামনি বাড়ি বা দূরের থেকেও অনেক মানুষে গেছে, কিন্তু গাড়িতে গাড়ি আছে হয়তো, কিন্তু আমাদের তো খুবই অসুবিধা হতো। কিন্তু যাওয়ার খুবই আপ্রাণ ইচ্ছা ছিল আমাদের, কিন্তু যেতে পারিনি। যাই হোক, কি বলতো, নারীদের এই আর নিরাপত্তার জন্য যদি হচ্ছে মানে মিছিল করে আর কি নারীদের সুরক্ষা করতে হয় এই দেশে, তাহলে পরে এর থেকে দুঃখজনক মনে হয় আর কিছু হয় না আমার মনে হয়। তাই তোমাদেরকে বললাম, কারণ নারী সুরক্ষা তো মানে দেওয়া উচিত। ছেলেদের যেরকম নির্দ্বিধায় আর কি ঘুরতে পারে, বেরোতে পারে। স্বাধীনতা মানে কারোর ওপর গলাবাজি করা, কারোর জীবনে ছিনিমিনি খেলা নয়। স্বাধীন দেশের নাগরিক হয়ে মেয়েদের স্বাধীনতা নিয়ে যারা আর কি আন্দোলন করছে তাদেরকে সত্যি আমি স্যালুট জানাই যে তারা আন্দোলনটা এভাবেই চালিয়ে যাক। সত্যি যারা দোষী, যারা হচ্ছে এই মানে এইগুলো কাজের সাথে আর কি যুক্ত, তাদের উপযুক্ত শাস্তি হোক। জঘন্যতম যারা আর কি এই কাজগুলো করেছে তাদের সত্যি এই সমাজ থেকে আর কি বহিষ্কার করা হোক, আমি এটুকুই চাই। তো সেটাই তোমাদেরকে বলছি। মানে প্রশাসন কোথায় যাচ্ছে, প্রশাসন কোথায়, প্রশাসন থাকতেও এগুলো আর কি সেগুলো কেন হচ্ছে, এরকম ঘটনা বারবার করে রিপিট হচ্ছে। তো এগুলো নিয়ে সত্যি মানে আমার কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, এগুলো কেন হচ্ছে, কি ব্যাপার। যাই হোক বন্ধুরা, সকাল থেকে কালকে তো তোমাদেরকে বলছিলামই খুব অ্যাসিডিটি হয়ে গেছে, গ্যাস অ্যাসিডিটি হয়ে গেছে। সকাল থেকে উঠেই শরীরটা খুব খারাপ লাগছিল। তো তারপর সকালে খালি পেটে গ্যাসের ওষুধ খেয়েছি, খেয়ে বলতে পারো এখন একটু ঠিক আছি। মানে খুব বুকটা আর কি ব্যথা করছে, মানে গ্যাস অ্যাসিডিটি এত পরিমাণে হয়ে গেছে। কালকে রাত্রে কিন্তু ওষুধ খেয়েছি বুঝলে তো, কিন্তু তারপরেও ওই যে মানে বললামই তোমাদেরকে মাছের তেলের বড়াটা খাওয়ার পর তারপরে আবার সিঙ্গারা রাত্রিবেলা হাজব্যান্ড নিয়ে এসেছিলো, তো ওটা খেয়েছি। তো ভাবছিলাম খাবো না, কিন্তু চা খাবো, চাটা দিয়ে আর কি খেলাম। ওই বল বললামই তো তোমাদেরকে, দেখলেই খেতে ইচ্ছা করে বলে না মানুষের মন। তো খেয়েছি, খাওয়ার পর দেখছি যে রাত্রিবেলায় খুব আর কি শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক যেমন তেমন ভোরবেলার দিক থেকে আরও শরীরটা খারাপ লাগছিল। তো তারপরে সকালে উঠে লাল চা খেলাম, তো তার আগেই আর কি ওষুধ খেয়ে নিয়েছি। ওষুধ খাওয়ার পর এখন একটু ঠিক আছি। তো যাই হোক চলো তাড়াতাড়ি। তো বন্ধুরা তোমাদের তো বললামই যে সকাল থেকে আমার শরীরটা খুব খারাপ লাগছে, তো সেজন্য জলমুড়ি খেয়ে নিচ্ছি। এই যে দেখো জলমুড়ি, জলমুড়ি খেয়ে নিচ্ছি। তো এটা খেতেই বেশি ভালো লাগছে, বুঝলে তো। গরম তো আছেই, ঘেমে যাচ্ছি বারবার করে। আর তার চেয়েও বড় ব্যাপার কি বলো তো, ওই শরীরটা খারাপ লাগছে, গ্যাস অ্যাসিডিটি হয়ে গেছে, তো ওই জন্য জলমুড়িটাই বেশি ভালো লাগছে। তো ওই জন্য ওদিকে লুচি হয়েছে, মা লুচি আর ওই কী বলে ওটাকে ছোলার ডাল করেছে, তো ওটা খেলাম না। এখন আবার লুচি খেলে হয়ে গেছে, মানে সারাদিন আর দেখতে হবে না, তো সেজন্য খেলাম না। ওদিকে হাজব্যান্ড খেতে বসেছে, ও লুচি ছোলার ডাল দিয়ে খাচ্ছে, আর আমি এদিকে হচ্ছে জলমুড়ি খেয়ে নিচ্ছি। আজকে তো বৃহস্পতিবার, জানোই অনেকগুলো কাজকর্ম আছে, তো চলো চটপট করে করতে থাকি কাজকর্ম। এখন কটা বাজে বলো তো? সাড়ে দশটা এখনো বাজেনি, বুঝলে তো। তো চটপট করে করতে থাকি। আর ওদিকে মেঘলা একদম হয়ে গেছে আকাশ। তো ছাদে যেগুলো জামা কাপড় মেলা আছে এখনো শুকায়নি, হয়তো শুকিয়ে যাবে হাওয়া হাওয়াতে। তো চলো চটপট করে কাজগুলো করতে থাকি। আজকে গরম নেই বলতে কি বলো তো, মেঘলা মেঘলা হচ্ছে, আবার রোদ্দুর উঠছে, কিন্তু ভ্যাপসানি যে গরমটা, যেটা বৃষ্টি ধরো হচ্ছে না, এরকম একটা ভ্যাপসানি গরম লাগে না বৃষ্টি না হলে, সেরকম গরমটা আছে। তো সেই জন্যই বলতে পারো প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে। তো ঘাম বেশি হলে পারেও তো ভালো না, জল খেতে হবে বারবার করে, তো বারবার করে জলই খাচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার অনেকক্ষণ টাইম লাগলো গ্যাস মুছতে, তো গ্যাসটা মুছে নিয়েছি। এখন হচ্ছে উপরে যাব, তো উপরে গিয়ে ঠাকুর ঘরটা ঝাড় দিব, তারপর নিচের ঘরগুলো ঝাড় দিব। তো অনেক বাড়িতে আর কি শঙ্খপুর আওয়াজ পাওয়া যাচ্ছে, হয়তো লক্ষ্মীবার পুজো দিচ্ছে, তো এখনই তো আমি দিব না, পুজো দেরি আছে। তো চলো, আজকে পনেরোই আগস্টের দিন বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়া মানে কি, আমি তো খাইনি, তো সকালে লুচি তারপর ছোলার ডাল হয়েছিল। আর আজকে মেনুগুলো বলতে গেলে হচ্ছে মাছের ঝোল হয়েছে, ছোলার ডাল আছে আর করলার ঝোল, এগুলি আজকে মেনু। আজকে ঘর মুছতে বেশ ভালো লাগছে, কি বলতো, নতুন জিনিস দিয়ে ঘর মুছতে কারি না ভালো লাগে, তো আজকে বেশ ভালোই লাগছে। কি বলতো, এটা আবার মানে অন্যরকম, আগেরটা একটু অন্যরকম ছিল, এটা আবার অন্যরকম, এইটাই ভালো হয়েছে। তবে কি বলতো, এটা কাকু আর কি বললো যে এটা সহজে আর কি মানে জং ধরে যায় তো সেজন্য আর কি ভেঙে যায়, তো এটা বললো যে ভাঙবে না, প্লাস্টিকের আছে। তো যাই হোক, যে কয়দিনই যায় সে কয়দিনই, কিন্তু এটা দিয়ে মুছতে বেশ ভালো লাগছে। তো যাই হোক, এটা দিয়ে ভালো করে মুছে নিলাম। এখন পুজো দিতে চলে আসলাম, তো পুজোটাও দিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো, সব বাড়িতেই পতাকা উত্তোলন হয়েছে। এই যে দেখো কি ভাল লাগছে, যখন উঠছে পতাকাটা তখন দেখতে এত সুন্দর লাগছে, সত্যি মনে হচ্ছে সত্যি দেশটা আমাদের সত্যি স্বাধীন হয়ে গেছে, স্বাধীন দেশের নাগরিক, দেখতে খুব ভাল লাগছে। আর ছাদে আসলাম, পুজো দেওয়া হয়ে গেল, এটা দেখছি, দেখে আর ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখাই আজকে স্বাধীনতা দিবস। দেখো উঠছে কি সুন্দর পতাকাটা লাগছে। ওই যে দেখো ওই বাড়িতেও আর কি পতাকা উত্তোলন হয়েছে, দুটা পতাকা, বেশ সুন্দর লাগছে। আর ওই যে দূরে, অত দূরের থেকে কতটা দেখাতে পারছি আমি জানি না, ওই যে দূরে ওখানে একটা পতাকা আর কি উঠছে। আবার দেখো ওই যে আমাদের সামনাসামনি বাড়ি, তো আমাদের বাড়ি পতাকা তো এখানে, বেশ ভালো লাগছে দেখে। তো আজকে তো হাজব্যান্ড দোকানে যায়নি, ওদের প্রেস লাইনে আর কি অনেকেই দোকান বন্ধ রেখেছে, তাই যায়নি, তো বাড়িতেই আছে। তো ওদিকে স্নান করতে গেছে, তো স্নান করে আসলে পরে তারপরে খাওয়া দাওয়াটা করে নেব। আমি তো খিদা পেয়ে গেছে প্রচণ্ড, সকালে জলমুড়ি খেয়েছি, তো এখন খুব খিদা পেয়ে গেছে। ঝোল টোলগুলো গরম করতে হবে, তারপরে ও আসুক স্নান করে একসাথে খাবো। তো গেল স্নান করতে, গামছাটা নিল এখান থেকে নিয়ে গেল। তো চলো আবার বিকালে তোমাদের সাথে কথা বলবো। ইনি এখানে আমাদের পাখি আছে, ওই পাখিটাকে ধরবে খালি, দেখো দেখো কি অবস্থা, পাখিটাকে ধরবে। আর ওই যে আমি ওটা, এটা যে খেলনা পাখি সেটাও বোঝে না। আসো এদিকে, খেলনা পাখি ওটা। এই উফ বাবা, সত্যি কি দুষ্টু বিড়াল দেখো। তো আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াটা তো মিষ্টি, খুব ভাল লাগছে। ছাদে এসেছি, সন্ধ্যাবাতি দিলাম, দেওয়ার পর হচ্ছে ধূপধনা দেখাচ্ছি, তো দেখানো হয়ে গেল। তো ভাবলাম যে একটু দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলে নিই। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, ছাদে দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনের নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।